নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ শুভ মহানবমী। তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে মহানবমী অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আপনারা কে কোথায় ঘুরছেন, কেমন ঘুরছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে এটা লাইক করবেন, আর আপনাদের বন্ধু পরিজনদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। তো কাল অষ্টমী গেছে, কালকের দিন আমরা নর্থ কলকাতা ঠাকুরগুলো দেখতে গেছিলাম। তো সেখানে গিয়ে তো খুব ভিড়, ভিড়ের মধ্যেও মানে হাতে গোনা কটা মাত্র ঠাকুর দেখে তারপর অনেক রাত্রি করে বাড়ি ফিরেছি। আর শরীর অসুস্থ থাকার জন্য মানে একটু কষ্ট হয়েছে, তবুও জেদ ছিল কলকাতা ঠাকুর দেখতে যাবো, চলো। তো বাড়িতে ফিরে তারপরে আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে টেরে পুজো সেরে রান্নাবান্না কমপ্লিট। কেন আজকে নবমী, আর নবমী হয়ে যাওয়া মানে পুজো শেষ, আবার একটা বছরের অপেক্ষা, আবার অনেক তোড় জোর গোছ গাছ। তো যাক, আমাদেরও মানে চার দিনের ছুটি শেষ, আর মা দুর্গারও চার দিনের ছুটি শেষ, আবার মা দুর্গা কৈলাসে ফিরে যাবে, আর আমরা যে যার সেটা নিজের লাইফে আবার ফিরবো। তো চলুন আজকের মতো ভিডিও শুরু করলাম, আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। বিকালবেলা ঘুরতে বেরোবো, ঠাকুর দেখতে, আপনাদেরকে দেখাবো। আর আজকে তো নবমী, তো নবমী স্পেশাল খাওয়া দাওয়া আছে, তো কী কী রান্না করেছি চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো নবমী স্পেশাল খাওয়া দাওয়ায় এখানে এ দেখুন রয়েছে পটল ভাজা, আর রয়েছে এই যে সাদা ভাত, আর এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে কাঁচা তেঁতুলের টক, আর এখানে রয়েছে বাদাম দিয়ে লাল নোটে শাক ভাজা। আর স্পেশাল স্পেশাল জিনিস হচ্ছে, আর এটা হচ্ছে নবমী স্পেশাল মাটন, আলু দিয়ে লাল লাল পাতলা ঝোল। লাল লাল হবে, ঝাল ঝাল হবে না, কেন আমরা ঝাল খাই না। আর এই যে টমেটোগুলো দেখুন গোটা গোটা, গেলে দিলে কেউ খাবে না, ওই আমার পাতেই পড়বে। আর এই যে মাটনের পাতলা পাতলা ঝোল, এই হচ্ছে ঝোল রান্না। তো চলুন খাওয়া দাওয়া করি, করে রেস্ট নিই, আবার দেখা হচ্ছে পরে। বিকালবেলা যখন রেডি হয়ে বেরোবো তখন দেখা হবে, আর আপনাদেরকে সাথে নিয়ে অনেক অনেক ঠাকুর দেখবো। তো বন্ধুরা দেখো, আমি খেতে খেতে উঠে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এখন বাজে দুপুর দুটো, আর আমাদের এখানকার ওয়েদার দেখাবো। আজকে নবমীর দুপুর, ওয়েদারটা খালি দেখ, দেখছো বন্ধুরা? যেহেতু আমি মানে একটা আমার বাড়ি এখান থেকে এরকমই দেখাবে পজিশনটা, এটা আকাশের অবস্থা, চারদিকটা দেখো, এই দেখো, এই অবস্থা অবস্থা দেখো বন্ধুরা, পুরো কালো অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো, এমনিতে বৃষ্টিতে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখো রাস্তাঘাট দেখো ভিজে গেছে। এই যে তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সেজে গুজে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজ নবমীর রাত, আজই শেষ ঠাকুর দেখা, কারণ কাল তো দশমী, বিজয়া দশমী হয়ে যাবে, ঠাকুর থাকবেও না, আবার সে একটা বছর পর। তো এই প্যান্ডেলটি হচ্ছে আমাদের একদম বাড়ির পাশে। তো আমাদের এখানে অনেকগুলো বেশ ঠাকুর হয়েছে, সেগুলো আমার দেখা বাকি ছিল, সেগুলো দেখার জন্যই আমি চলে এসেছি। তো আপনারাও দেখুন, প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে, আর প্রতি বছর খুব সুন্দর সুন্দর করে এই প্যান্ডেলটা, তো আপনারাও দেখুন। তো এরপর আমি চলে এসেছি জটাধারী পার্ক, মানে এই জায়গাটার নাম জটাধারী পার্ক। তো এখানে দেখুন মেলা মতো বসেছে, আর ভেতরের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। প্রতি বছর নিত্য নতুনভাবে কিছু না কিছু সুন্দরভাবে প্যান্ডেল করে এখানে। তো প্রচুর লাইন পড়েছিল, সেই লাইন দিয়ে আপাতত আমরা মণ্ডপের সামনাসামনি চলে এসেছি। আর বাচ্চাদের জন্য, বড়দের জন্য এই যে মেলার আয়োজন, দোলনা ফোলনা রয়েই ছিল, সাথে খাওয়া দাওয়াও ছিল। তো এখন ভেতরে আমরা যাব আর আপনাদেরকে প্যান্ডেলটা দেখাবো, সাথে আমিও দেখব। এত সুন্দর হয়েছে, দেখে আপনাদের খুব ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এইখানকার বাইরেটার থেকে দেখা যাচ্ছে যে আমাদের বর্ডারে যেসব সৈনিকরা আমাদের রক্ষা করছে সব সময়, সেসব সিন এখানে তুলে ধরেছে। আর ভেতরটা সম্পূর্ণ আলাদা। তো চলুন ভেতরটা আপনাদেরকে নিয়ে যাই। তো এখানে একটা গুহার মতো গেট করেছিল, তো গুহার ভেতর থেকে গিয়েই প্রথম দৃশ্যটা খুব সুন্দর, যেটা দেখে তো আমাদের সবার খুব ভালো লেগেছিলো। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আপনারাও দেখুন, প্রথম দর্শনটা সত্যি খুব সুন্দর।
তো ঠাকুর দেখে বেরিয়ে এখানে নিয়েছি দই বড়া, তো এটা এনজয় করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো।
তো বন্ধুরা, সর্বশেষ চলে এসেছি আমার বাপের বাড়ি পাড়ায়। আর এটা হচ্ছে আমার কাছে অনেক স্পেশাল পুজো, যে পুজো দেখে আমি ছোটো থেকে বড় হয়েছি। আজকে সেই পুজো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর কেনটা স্পেশাল সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। আর তার আগে এই প্যানেলটা দেখুন, বেশ সুন্দর করেছে কিন্তু, কুলো, হাত পাখা, গামছা দিয়ে পুরো প্যানেলটা তৈরি করেছে। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। তো আপনারা দেখে বলবেন কেমন লাগলো। তো এবার আপনারা প্রতিমা দর্শন করুন আর বলুন কেমন লাগলো আপনাদেরকে। দেখুন, সামনে আছে বজরংবলী, তারপরে লক্ষ্মণ, তারপরে মা দুর্গা, মা দুর্গার পায়ের তলায় আছে শ্রীরামচন্দ্র, তার পাশে আছে রাবণ। এই পুজোটার নাম হচ্ছে অকাল বোধন পুজো। শ্রীরামচন্দ্র বনবাসের সময় রাবণের সঙ্গে যুদ্ধ যখন হয়েছিল, রাবণকে পরাস্ত করার জন্য মা দুর্গার আরাধনা করে একশো আটটা নীল পদ্ম দিয়ে। আর সেই নীল পদ্ম দিয়ে পুজো করার সময় মা দুর্গা ছলনা করে একটা পদ্ম লুকিয়ে নেয়। তো রামচন্দ্র তখন নিজের একটা চক্ষু মানে তীর দিয়ে মায়ের পায়ে অর্পণ করে, কারণ মা শ্রীরামচন্দ্রের চোখ ছিল পদ্মের মতো। তো এইটা সেই দৃশ্যই আর কি, সেই পুজোই অকাল বোধন নামে পরিচিত। আর সেটা শরৎকালেই হয়। তো আমাদের এই পুজো বছর বছর ধরে এইখানে এই পুজো হয়েই আসছে, এই জন্য আমার কাছে এই পুজো স্পেশাল। আর সাথে রয়েছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরের মধ্যেই মানে প্রতি বছর নানা রকম অনুষ্ঠান এখানে হয়। তো আমার বাপের বাড়ির এই অকাল বোধন দুর্গা পুজো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। তো আপনারাও সময় পেলে কোনো এক বছর একবার দর্শন করে যাবেন, যদি আপনাদের সময় হয়, আর সামনাসামনি যদি কোনো বন্ধু থাকে। তো বন্ধুরা, ঠাকুর ফাকুর দেখে ঘুরে খেয়ে দিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। আর ব্যাস, এবছরের মতো আর আজকের মতো ঠাকুর দেখা কমপ্লিট, ঘোরাও কমপ্লিট। কাল থেকে আবারও সেই পুরনো লাইফে পুরনো কাজে ফিরতে হবে সবাইকেই। তো কালকের দিনটা হয়তো ছুটি, কালকে বিজয়া দশমী, পরশু দিন থেকে আবার সেই রেগুলার লাইফ। যাক, আবার এক বছর অপেক্ষা রইল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে সারাদিনের ভিডিও ঠাকুর দেখা কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।